হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, পাঠাতে বলছিলাম, আপনি ফোন রিসিভ করতেছেন না।
সরি, মানে আমি ফোন ব্যাগে ছিল তো, ভাইব্রেশন।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথায় যাবেন আপনি? কি যে ভার্সিটির ভিতরে যাবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনার লোকেশনে আসতেছি। আপনার লোকেশন কোন জায়গায়? কালশী মেন রোডে না?
হ্যাঁ, আপনি হচ্ছে ওই ফুলকলিটার সামনে আসেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, ফুলকলির সামনেই তো দাঁড়ান, আমি আসতেছি দুই মিনিট। হুম, কি
দুইটা এক জায়গায় দাঁড়ায় আছে, আপনিও বলছেন অকটেনের সামনে, উনিও অকটেনের এখানে।
সমস্যা নেই।
পাঁচশো টাকা ভাঙতে হবে?
না না,
হ্যাঁ,
বিকাশ করতে পারবেন না? বিকাশ বিকাশে দিতে পারবেন? হ্যাঁ, ওকে ডান, তাহলে বসেন, তাহলে হবে ভাই। ভাই কি নর্থ সাউথেই পড়েন? আচ্ছা, ওয়ান ফোরটি টু, একশো বিয়াল্লিশ টাকা,
আপনার নাম্বার?
Zero one nine. ভাঙতির জন্য ভাই বিকাশে নিয়ে যেছি,
ভাই ডিজিটাল পেমেন্ট হবে, আপনার নগদে দিয়ে দিব নাকি ডিজিটাল পেমেন্ট দিবেন?
আপনার ইচ্ছা ভাই,
আপনি বললে আপনার মোবাইলে ডাইরেক্ট দিয়ে দেবো, আর যদি না হয় তাহলে ডিজিটাল দিয়ে দেবো। আপনি বলেন।
বিকাশে দিতে পারেন,
বিকাশ নাই, নগদ হবে ভাই।
ডিজিটাল পেমেন্ট করে দেন। ও ঠিক আছে ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কোথায় আছেন?
হ্যাঁ, আমি ভাই তো ওটা ফুটওভার ব্রিজে।
মতিঝিল ভাইয়া, বসেন। বসতে পারছেন? বসতে পারছেন? যাচ্ছি। এই কাদা দেখেন, কাদা দেখেন, আমি সাইড করতে করতে একেবারে কাদার ভিতরে সাইড করে ফেলছি। একশো ষাট টাকা ভাইয়া, ঠিক আছে।
আর এখানে ঝামেলা আছে, যাত্রী ভাই রিকোয়েস্ট দিছে টিকাটুলি দিকে, টিকাটুলি দিকে ঘুরে আয়া মানে সে আসে এখন আপনার গুলিস্তান মসজিদের সামনে, মানে জাতীয় মসজিদের সামনে, বায়তুল মোকাররমের সামনে। ভাই প্যারা প্যারা আর প্যারা। এখন মনে করেন যে কোয়েস্টের কোয়েস্ট পাওয়ার জন্য আর কি একশো পঁয়ষট্টি টাকা হবে এই ট্রিপটা কমপ্লিট করতে, এর জন্য আসলে এটা ক্যান্সেল। এই প্রথম কল দিয়েছি কটা দেখছেন? নয়টা বিশে, এখন বাজে কত? নয়টা তেপ্পান্ন। অলরেডি আধা ঘন্টা লাগছে আপনাদের খুঁজতে। হ্যাঁ বহেন ভাই,
রামপুরা কাঁচা বাজার।
দাঁড়ান স্টার্ট দিয়ে লাগে। ও ভাই লাইফের প্রথম আজকে এত সময় লাগলো একটা যাত্রী খুঁজতে।
দান বাক্স
আমি ওই পাশে ডান বক্স, ওই যে ওই ডান বক্স।
এই পাশে, আমি এই পাশে আর একটা আছে, আমি জানি না যে ওই পাশে দান বাক্স।
ও বাপরে বাপ, আজকে রোদ্রের তাপ।
আপনারা কত দেবো ভাইয়া বলেন?
হ্যাঁ, এই জায়গায়
কত হয়েছে? তো পঞ্চাশ করলে কত হয়? সব মিলে কত হয়েছে?
এখানে একশো আটচল্লিশ তো, আপনি যা খুশি দেন আপনার লাইফ।
আচ্ছা অসুবিধা নেই, আপনি
ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
দোয়া করেন।
এই ভাই ভাই ওকে, তো পাঁচ নম্বর ট্রিপ তো আসলে কমপ্লিট করতে পারি নাই, কারণ রামপুরা কাঁচা বাজার যখন ওই ভাইয়াকে নামাই লাস্ট, নামানোর পর একটা রিকোয়েস্ট তো ঢুকলো, ওটা তো দেখলেন অ্যাপে। তো ভাইয়ের সাথে কথা বলে আসলে ভিতরে ঢুকলাম, মানে কাঁচা বাজার থেকে এদিকে ভিতরে ঢুকলাম আর কি। কিন্তু সে বলতেছে ভাই আপনি দশ পনেরো মিনিট ওয়েট করেন। এটা কোনো কথা ভাই? সে দশ পনেরো মিনিট পরে যাবে, সে আগে কেন রিকোয়েস্ট দেবে? আর রিকোয়েস্ট দিয়েছে তো অলরেডি আরও পাঁচ মিনিট আগে, আমার তো এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগছে অন্তত। তো বিশ মিনিট যদি একটা বিশ পঁচিশ মিনিট ওয়েট করা লাগে ভাই, এটা কোনো কথা? এর আগের ট্রিপটা আসলে তিরিশ মিনিট পরে নিতে হয়েছে, মানে যাত্রী রিকোয়েস্ট দিয়েছে নয়টা তেইশে, আর যাত্রীকে পিক আপ করছি মনে হয় নয়টা তেপ্পান্নতে, মানে আধা ঘন্টা লাগছে যাত্রী পিক আপ করতে শুধু। আসতে কত সময় লাগছে আজকে বুঝলাম না কাহিনী। আর আজকে ভিডিওগুলো কীভাবে মিলাবো এটা আসলে বুঝতেছি না, মানে কোন জায়গা থেকে কি শুরু করব কিছুই বুঝতেছি না। যাক, চেষ্টা করবো এডিটিং করে আসলে ভিডিওটা, যেহেতু আপনাদের কথা দিছি ভিডিও করব, তো যেভাবেই হোক মানে মিলাবো আর কি। অলরেডি আরেকটা রিকোয়েস্ট ঢুকছে, তো দেখি এই যাত্রী আবার লেট করায় কিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, পাঠাতে বলছিলাম, কল দিচ্ছি, কল যাচ্ছে না।
আমি ওই যে আবুল হোটেলের সামনে আছি।
আবুল হোটেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবুল হোটেলের সামনে ভাইয়া?
হ্যাঁ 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 আবুল হোটেলের সামনে।
আচ্ছা ঠিক আছে, আমি ইউটার্ন নিয়ে আবুল হোটেলের সামনে আসতেছি। হ্যাঁ ভাইয়া, গুলশান যাবেন? জি বসেন। যাক, আপনার তাড়াতাড়ি নিতে পারলাম, আপনাকে তাড়াতাড়ি পিক আপ করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে একজনে রিকোয়েস্ট দিছে, কয় ভাই আমার পনেরো বিশ মিনিট লেট হবে, তাহলে এখন কেন রিকোয়েস্ট দিছে বলেন? গেছি তার লোকেশনে, তারপর বলতেছে পনেরো বিশ মিনিট লেট হবে। বসেন,
পাঠায় রাখতে রিকোয়েস্ট পাঠাই।
এ তো হয়রানির শিকার। ওহ, রোদের তাপ আজকে অনেক। না না, আমি একটু চেক করি। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। ওকে, তো পাঁচ নাম্বার টিপ তো কমপ্লিট করলাম, তাহলে ছয় নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ভাই ভাঙতি আছে? ভাঙতি বড় আছে? হুম, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ঠিক আছে। ওকে, তো ছয় নাম্বার টিপ তো কমপ্লিট করলাম, তাহলে সাত নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় বাঁচতেছে পাঁচটা পঞ্চাশ মিনিট, আর সাত নাম্বার টিপ নিলাম গোলাপবাগ থেকে একটু সামনে, কারণ গোলাপবাগে অনেক গাড়ি ছিল, যার কারণে ওই জায়গায় দাঁড়ায় নাই। আর একটু সামনে এসে মসজিদটার সামনে দাঁড়াইছিলাম। আর এখন যাচ্ছি আসলে মহাখালী বাস স্ট্যান্ড, দুশো টাকা অফলাইনে। আর আমি তো বলছিলাম বিকালবেলা যতগুলো রাইড শেয়ার করবো সবগুলো অফলাইনে, মানে সকালে পাঁচটা টিপ মারছি, তো পাঁচটা টিপ মারলাম অ্যাপের মাধ্যমে, তো আসলে দেখবো কম্পেয়ার করে। আর এখন পাঁচটা টিপ মারবো, আরও পাঁচটা টিপ মারবো। জ্যাম দেখছেন,
যে অবস্থা যাচ্ছে আপনার এই সায়দাবাদ থেকে এই পর্যন্ত আসছে, বাসে আইলে অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ বাস
কেমন ভাই?
ঠিক আছে ভাই, যান তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
এই এনাই কোনায় পাবেন, এই যে পাবে কোনায় এনা পাবেন। ওকে, তো সাত নাম্বার টিপ তো কমপ্লিট করলাম দুশো টাকা মহা সায়দাবাদ থেকে। তাহলে আট নাম্বার টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। বলেন।
রাস্তার ভিতরে আপনার এদিকে জ্যাম ছিল না, এই যে গাজীপুরের পরের দিকে।
ও ওদিক থেকে আসছে আপনি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আগে মোটর সাইকেল নিয়ে নিতেন তাহলে ভালো হতো। ওই টুঙ্গি দিয়ে আসিয়া এখান থেকে ধরেন কত দুশো টাকা না, টুঙ্গি দিয়ে আসলে আপনি সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা নিত অথবা চারশো টাকা এরকম, অনেক তাড়াতাড়ি আসতে পারতেন তাহলে।
হ্যাঁ।
ওকে, তো আট নাম্বার টিপ তো ওই জায়গা থেকেই নিয়ে নিলাম। আসলে নসিবে থাকলে আসলে কোথাও যাইতে হয় না। দেখেন ওই জায়গায় নামাইছি যাচ্ছি, ওই জায়গা থেকে একটা ট্রিপ পাইলাম, এটাও অফলাইনে। আর এখন যাচ্ছি আসলে মহাখালী বাস টার্মিনাল থেকে গুলিস্তান জিরো পয়েন্টে আর কি, হানিফ ফ্লাইওভার নিচে এই বাস টার্মিনালের ওই জায়গায় আর কি। তো চলেন যাওয়া যাক। আর এটাও আসলে দুশো টাকা। আর অনেকেই ভাবেন হয়তো যে অফলাইনে রাইড শেয়ার করার জন্য মোড়ে মোড়ে দাঁড়াইতে হয়, আসলে কিন্তু না ভাই, আপনি ফাঁকা জায়গায় দাঁড়াইলেও আপনি টিপ পাবেন, জায়গা পজিশন বোঝা। মোড়ে মোড়ে দেখবেন অনেক বাইক। আমি কখনো ভাই এরকম মানে যে জায়গায় বেশি বাইক, শুধু মিরপুর দশে দাঁড়াই, কারণ যেহেতু ওই জায়গায় আমার বাসা, আর ওই জায়গা থেকে একটা ট্রিপ নিয়ে আসলে যে কোনো দিকে যাই যাওয়ার জন্য মানে ওই জায়গা থেকে ট্রিপ নিয়ে শুরু করতে হবে রাইড, এর জন্য আসলে মিরপুর দশে দাঁড়াই। এছাড়া আসলে আমি সার্কেলে সার্কেলে কম দাঁড়াই। এর আগে যে ট্রিপটা নিয়েছিলাম ওইটা আসলে গোলাপবাগ থেকে অনেকটাই সামনে দাঁড়াইছিলাম, কারণ গোলাপবাগে অনেক গাড়ি ছিল, ওখানে দাঁড়াইলে আসলে অনেক সময় লাগতো একটা ট্রিপ নেওয়ার জন্য। তাই যারা নতুন রাইড শেয়ার করবেন চিন্তা ভাবনা করতেছেন, কখনোই মোড়ে মোড়ে দাঁড়াবেন না, অবশ্যই একটু ফাঁকা দেখে ফাঁকা জায়গায় দাঁড়াবেন। আর অ্যাপস চালু রাখবেন, অ্যাপসে ঢুকলে অ্যাপসে যাবেন, অফলাইনে ঢুকলে অফলাইনে যাবেন। তাহলে চলেন বেশি কথা না বলে গুলিস্তান গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। কাকা দেখা নামতে পারেন, বুঝি নাই? না ভাই না
দিনে দেড়শো টাকা দেয়, কোথাও তিরিশ দিন উনত্রিশ দিন না মিয়া, না দুইশো টাকা আবার এক লই বললেন সব কিনে
ভাই, ও পাইছি পাইছি পাইছি,
যায় খুবই দেড়শো টাকা।
ভাগ্য ভালো, নেন। ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। ওকে, তো আট নাম্বার ট্রিপ তো কমপ্লিট করলাম। মহাখালী বাস স্ট্যান্ড থেকে গুলিস্তান দুশো টাকা, রাস্তায় অনেক জ্যাম ছিল। তাহলে নয় নাম্বার ট্রিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
দাঁড়ান, বসেন আঙ্কেল। যদিও অনেক ট্রিপ পাইছি কিন্তু যাই নাই কোথাও, অনেক পরিমাণে জ্যাম। আর ওই পারে বসে পাইছিলাম কোথায় আপনার Konabari, Demra stop quarter, Rayerbag, signboard, ওইদিকে প্রচুর ট্রিপ ছিল, কিন্তু ওদিকে আসলে যাইনি আমি। আর এখন যাচ্ছি আসলে গুলিস্তান থেকে গাবতলী আর কি, দুশো পঞ্চাশ টাকা, এটা অফলাইনে। তাহলে চলেন গাবতলী গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতেছি। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, তো নয় নাম্বার ট্রিপ তো কমপ্লিট করলাম, গুলিস্তান থেকে গাবতলী দুইশো পঞ্চাশ টাকা। এখন দেখি দশ নাম্বার ট্রিপ কি বাসার দিকে পাই কি না পাই। তাহলে চলেন, ও দশ নাম্বার ট্রিপ নিয়ে তাহলে ভিডিওটা কন্টিনিউ করতেছি। ভাইকে পাই গেলাম টেকনিক্যাল মোড়ে। তো ভাড়া আমি বলছি ভাই কত দিবেন, কারণ এখান থেকে টেকনিক্যাল তো দেখাই যায়, মাজার রোড থেকে টেকনিক্যাল এক কিলো রাস্তা সম্ভবত। তো উনি বললো আপনি কত নেবেন, লাস্টে আমি ষাট টাকা বললাম। তো উনি বললো ভাই ভাড়া তো আরও কম। আমি বলি ভাই পাঠাও অ্যাপে এখন বেসিক ভাড়া কিন্তু আশি টাকা, কিন্তু মানে পাঠাও অ্যাপে কিন্তু এখন বেসিক ভাড়া, বেসিক বলতে মানে সর্বনিম্ন ভাড়া আশি টাকা। তো এর জন্য কেউই আশি টাকার নিচে ভাড়া মারবেন না। আর যেহেতু টেকনিক্যাল এখান থেকে এখানে, এখানে তো আশি টাকা চাওয়া যায় না, তাহলে ওই টাকাটা আসলে মানে বেশি ওভার ওভার চাওয়া হয়ে যায়। পরে ভাইয়া বললো পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকায় রাজি হয়ে গেলাম, কাছেই তো। আর এটা টিপ নাম্বার দশ, টেকনিক্যালটা যদি মিরপুরে পাই পাইলাম, নাহলে একবারে সোজা বাসায়। এই যে ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তাহলে দশ নম্বর টিপ তো কমপ্লিট করলাম, পঞ্চাশ টাকা, এটাই আজকে সর্বনিম্ন। এখন এগারো নম্বর পাইলে পাইলাম, নাইলে নাই, আর না দরকার নাই ভাই। এখানে যে গাড়ি, এই যে দাঁড়ায় লাভ নাই, উদাই সোজা বাসায় যাই আর আপনাদের হিসাবটা দিয়ে দিই আজকে। ওকে, তাহলে এবার আসেন হিসাবটা দিই। আমি আজকে পাঠাও অ্যাপে ইনকাম করলাম কত টাকা, এটা পাঠাও অ্যাপে ঢুকে দেখি, স্টার্ট আপ করি। পাঠাও অ্যাপে ইনকাম করলাম সাতশো চুয়ান্ন টাকা। এটা আসলে সাতশো চুয়ান্ন টাকা কোয়েস্ট বোনাস সহ আমি দেখাই দিই, আপনাদের স্ক্রিনশট দিয়ে দেবো। এই যে আপনার রাইড দিয়ে ইনকাম করছি পাঁচশো নব্বই টাকা আর কি, উননব্বই টাকা। আর কোয়েস্ট বোনাস পাইছি যে আপনার একশো পঁয়ষট্টি টাকা। তো টোটাল ইনকাম হলো সাতশো চুয়ান্ন টাকা। তাহলে সাতশো চুয়ান্ন টাকা ইনকাম হয়েছে পাঠাও অ্যাপের মাধ্যমে। আর অফলাইনে রাইড শেয়ার করছি কয়টা, এটা আমি হিসাবটা দিয়ে দিই। অফলাইনে আজকে পাঁচটা রাইড দিছি, অ্যাপেও আজকে পাঁচটা রাইড দিছি। অফলাইনে প্রথম রাইডটা পাইছিলাম মিরপুর দশ থেকে সায়দাবাদ দুইশো পঞ্চাশ টাকা। আবার সায়দাবাদ থেকে গেছিলাম মহাখালী, ওইটাও দুইশো টাকা ছিল। আর মহাখালী থেকে গেলাম গুলিস্তান, ওটাও দুশো টাকা ছিল। আবার গুলিস্তান থেকে আসলাম গাবতলী, এটা দুশো পঞ্চাশ টাকা ছিল। আবার মাজার রোড থেকে আসলাম টেকনিক্যাল, এটা পঞ্চাশ টাকা ছিল। তাহলে নয়শো পঞ্চাশ প্লাস আর কত এখানে সাতশো চুয়ান্ন, সাতশো চুয়ান্ন, তাহলে আজকে সতেরোশো চার টাকা ইনকাম হয়েছে। আর বাইকে যদিও আজকে হিসাবটা দিতে পারতেছি না, কারণ বাইকে আসলে তেল আগেরই ছিল, মানে আজকে কোনো তেল টেল ভরি নাই। টার্গেট নিয়েছিলাম দুই হাজার টাকা, কিন্তু ইনকাম হয়েছে সতেরোশো চার টাকা। আমি রাইড দিয়েছিলাম সাড়ে সাতটা থেকে এগারোটা পর্যন্ত, ওখানে ছিল তিন ঘন্টা। আবার বিকালে যখন বাসা থেকে বেরোলাম তখন বাজছিল সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে এখন বাজতেছে নয়টা আটচল্লিশ। তাহলে কত হলো, ধরেন এখানে সাড়ে নটায় ধরি, তাহলে সাড়ে নটা হলে সাড়ে চারটা থেকে সাড়ে নটা, তাহলে ধরেন পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তাহলে টোটাল আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা, সাড়ে আট ঘন্টার মতো রাইড দিছি আজকে। যাক আলহামদুলিল্লাহ সাড়ে আট ঘন্টায় সতেরোশো টাকার মতো ইনকাম হয়েছে। তেল খরচ সম্ভবত দুই থেকে আড়াইশো টাকার গেছে। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যদি পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।